আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ রবিবার, আমার এখানে এখন বাজে সকাল দশটা। দশটা এখনও বাজেনি। আমি নিচে নেমেছি সকালে, আয়াতকে নিয়ে মসজিদে যাব। স্নেহাও নেমেছে আজকে, স্নেহা যাবে জিমে। আর রবিবার তো আজকে নামার ইচ্ছে ছিল না, কিন্তু আমার একটু কাজ আছে সেন্টারের দিকে, যে কারণে নেমেছি। আর এই যে আয়াতের চুলগুলা যে কি বড় বড় হয়ে গেছে, আজকে বলছে এগুলি কেটে আসবি, আর নাইলে সময় পাবো না, কারণ স্কুলে সে যে সকালে যায় বিকেল চারটায় আসে। তো আজকে রবিবার, আজকে মসজিদ ছুটি হলে বলছি চুল কেটে তারপর বাসায় আসবা। আর ওই যে ওইদিকে আমার মেয়েও দাঁড়ায় আছে, বাসের জন্য ওয়েট করতেছি আমরা। বাস আসলে সবাই সেন্টারের দিকে যাব। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন। কি সুন্দর রৌদ্র উঠেছে, ওয়েদারটা এত সুন্দর। আয়াতকে মসজিদে দিয়ে আমি আর স্নেহা এক জায়গায় বসে একটু নাস্তা করলাম। এখন স্নেহা যাবে জিমে, আমি যাব শপে, আমার হাজব্যান্ড আছে। বেশিক্ষণ থাকবো না, রান্না বান্না করবো বাসায় একটু। আয়াতকে যে মসজিদে দিয়েছি, বসে নাস্তা করছি, ভিডিও করতে ভুলেই গেছি, একেবারেই ভুলে গেছি। তো যে কারণে আর করা হয়নি। নাস্তা করে বের হয়েছি আর মনে হয়েছে যে আমি ভিডিও করিনি। তো এর জন্য শপের দিকে যাচ্ছি, আর মেয়ে যাবে জিমে। আমি আসছি ওরে জিমে দেওয়ার জন্য এটা, আর আমার মেয়ে আমারে কোথায় নিতেছে, বলছি দোকানে যাবো, ওর বাবা বসে আছে। এটা না, এটা তো তাবাকে। কি রে মা যাবো?
আয়সা পড়ছি তো দেখাচ্ছে।
কোথায় নিবে, কি হয়েছে বল?
নাই তো এখানে।
তাহলে ওইটাতে দেখ, ওইখানে মনে হয়।
না না, এখানে না।
কি বার করতেছে মোবাইলে, চলো আমার সাথে একটু এক জায়গায় যাবা।
আমি তো বলছি আমার দাও, আমি একটু চেক করি।
না, এই যে আমার মেয়ের জিম, ও চলে গেছে, কারণ দিলাম বিদায় করে, বিদায় না করলে ও কোথায় নিব, যেখানে নিব সেখানে আমার টাকা খরচ। বলছি যা আগে জিমে যা, তারপরে দেখি। চলো মা চলো, আমি তো যাবোই না। বলছি না আমি দোকানে যাই, তো বাবা অপেক্ষা করতেছে। আর ওর সাথে কোথায় যাওয়া মানে কি আমার টাকা যাওয়া। আমি চলে আসছি শপে, আর এসেই দেখতেছি এই যে আমার হাজব্যান্ড বিরস কিনে রাখছে, যে এটা খাও, আমি কাফি নিয়ে আসি। আর ওইদিকে দেখলাম মনির ভাইয়ের বাড়ির সামনে অনেক বাঙালিরা, মানে আজকে রবিবার না, সবাই দেখা যায় বাঙালিরা সব একসাথে বসে আড্ডা দেয়, কথা বলে। আমার হাজব্যান্ডও চলে গেছে কাফির নাম বলে যে আমি কাফি নিয়ে আসি বসো। আর এই যে আমি বিরস খাচ্ছি।
আমি তো বের হয়ে আসলাম, আমার হাজবেন্ড এতক্ষণ পরে শপে আসলো, আমি চলে যাচ্ছি। আর কি সুন্দর ওয়েদার, যে কারণে সেন্টার ভর্তি মানুষ আজকে রবিবার, অনেক অনেক মানুষ। আমিও রোদ্র দিয়েই হাঁটতেছি, ভাল লাগতেছে। আমি এখন বাসায় চলে যাব। আয়াতকে চুল কাটিয়ে বাপ ছেলে একসাথে আসবে, আমার হাজবেন্ডেরও চুল কাটতে হবে। কি অবস্থা হয়ে রয়েছে বাপ ছেলে, বলছে একসাথে চুল কেটে তারপরে বাসায় চলে আসবে। আমি তো বাসায় চলে আসছি, আসার পর সাথে সাথে ভাত বসায় দিলাম। এখানে ডিম সিদ্ধ যা যা রান্না করব সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে একেবারে পেঁয়াজ টেস্ট কেটে পাকের ঘরের অবস্থা খুবই খারাপ। আগে সব কাজকর্ম রান্না বান্না শেষ হোক, তারপরে সব পরিষ্কার করব। তো আজকে দুপুরে আমি রান্না করেছি পুঁটি মাছ দিয়ে মূলা। গতকালকে মূলার শাক কিনেছি, শাকের নিচে যে ছোট ছোট মূলাগুলা থাকে না, সেগুলা ছিল। কি দিয়ে রান্না করলে ভালো লাগবে, পরে চিন্তা করলাম যে পুঁটি মাছ দিয়ে এগুলি বেশি ভালো লাগে। আর আমার ঘরে পুঁটি মাছ ছিল না, গতকাল রাত্রে আমার মনে হয়েছে, তো যেই কারণে আজকে সকালে আমি সেন্টারে গিয়েছি শুধু এই পুঁটি মাছের জন্য। রবিবার তো না হয় আমি একটু বের হইতাম না, পরে পুঁটি মাছ কিনে এনে এই যে মূলা দিয়ে আজকে রান্না করলাম। আমার তো রান্না বান্না কিছুটা কমপ্লিট, কি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বাইরে কি পরিমাণ রৌদ্র উঠছে, এই যে ঘরও এরকম রৌদ্র, ভাল লাগতাছে। আমি রান্না করি আর এখানে এসে দাঁড়ায় থাকি। ঠান্ডার দিনে আমরা রৌদ্র খুঁজি যে কোথায় একটু রৌদ্র পাবো আর কোথায় একটু দাঁড়ায় থাকবো। বাহিরে রৌদ্র, কিন্তু বাহিরে গেলে কিন্তু আবার একটু ঠান্ডাও লাগে, মানে হালকা পাতলা সোয়েটার পরতেই হয়। তো এদিকে তো আমার হাজবেন্ড চলে আসছে, ওকে খাবার দিয়েছি। ভাই আর বোন নাকি একসাথে আসতেছে। যখন আমার হাজবেন্ড আসবে তখন দেখতেছে যে আয়াত ওর বোন আসতেছে, তো যে কারণে বোনের সাথে সেও আসতেছে। তো এদিকে আমি আমার হাজবেন্ডকে খাবার দিয়ে ফেললাম। আর এই যে বাহিরে এসে দেখি ভাই আর বোন ওই যে দাঁড়ায় আছে, যে মাকে ফোন করছে, মা একটু বারিন্দায় আসো, আমরা নিচে আসছি। তো এই যে এখন চলে আসছে, আয়াতকে আগে গোসল করাবো তারপরে খাওয়া দাওয়া, কারণ ও তো চুল কেটে এসেছে। তো আজকে তো আমার সারাদিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।